Hello guys, welcome back to my channel Trader Rathin. আজকে যে বিষয়টা নিয়ে আলোচনা করব সেটা খুবই ইম্পর্টেন্ট একটা টপিক, আর এটা তোমরা অবশ্যই পুরো ভিডিওটা ভালোভাবে দেখবে, কোনো রকমভাবে স্কিপ না করে। কারণ হচ্ছে এই টপিকগুলো এমনই, স্কিপ করে তুমি যদি দেখো যে আমি কিছু কিছু পয়েন্ট দেখে নিলাম বা সে ওই স্ট্র্যাটেজি অনুযায়ী আমি কিন্তু বাই সেল করবো, তাহলে কিন্তু তোমরা লস বুক করবে। কারণ যে কোনো জিনিসই তোমাদেরকে পারফেক্টভাবে নলেজটা নিতে হবে। কারণ হচ্ছে কোনো জিনিস যদি শিখতে হয় ভালোভাবে শিখতে হবে। কারণ হচ্ছে কিছুটা শিখলে আর কিছুটা শিখলে না, ভালোভাবে নলেজটা নিলে না, তারপর তুমি যদি সেই জায়গাটাতে সেই কাজটা করতে যাও তাহলে কিন্তু তোমাদেরকে বিফল হয়ে ফিরে আসতে হবে। ওকে, তার জন্য অবশ্যই ভিডিওটা স্কিপ না করে পুরো ভিডিওটা দেখবে, খুবই ইম্পর্টেন্ট ভিডিও। আর এই ভিডিওটা হচ্ছে যে পারপাস, সেটা হলো যে R twenty strategy যেটা দিয়েছিলাম, সেই স্ট্র্যাটেজিতে তোমাদের অপারেটর যেটা বলেছিলাম, অপারেটরের সাইকোলজিটা কি থাকে, অপারেটরের মাইন্ডসেট কি থাকে, যে এই স্ট্র্যাটেজিটা আমরা এই স্ট্র্যাটেজি থেকে আমরা প্রফিট করতে পারবো, সেটা সিকিউরিটিটা কি থাকবে, সেটা নিয়ে আজকের ভিডিওটা। তো চলো আর দেরি না করে শুরু করা যাক। তো দেখো, আমি অ্যাকজো নোবেল ইন্ডিয়া এখানে এই স্টকটা নিলাম। ওকে, তা এই স্টকে দেখো ফার্স্ট টাইম ফার্স্ট এ দেখো দেখতে পাচ্ছ তোমরা, আমি এটা একটু ক্লিক করে দিই। ফার্স্ট দেখো এই স্ট্র্যাটেজি রুলস কি বলেছিলাম, তোমরা যদি আগে ভিডিওটা না দেখে থাকো তাহলে এই ভিডিওটাতে আমি আর একবার রিপিট করে দিচ্ছি। ফার্স্ট রুলস হচ্ছে সারিবদ্ধভাবে গ্রিন ক্যান্ডেল তৈরি হতে হবে এবং সেই গ্রিন ক্যান্ডেলের যে ডিস্টেন্স সেটা কত হতে হবে না টোয়েন্টি পার্সেন্ট। অর্থাৎ দেখো আমি এই যে এই গ্রিন ক্যান্ডেলটা নিচ্ছি এখান থেকে এতটা, তোমরা দেখতে পাচ্ছ কত হচ্ছে পঁচিশ পয়েন্ট পাঁচ আট পার্সেন্ট, অর্থাৎ সাড়ে পঁচিশ পার্সেন্ট মতো, কিন্তু এটা টোয়েন্টি পার্সেন্টের উপরে হতে হবে, ঠিক আছে, তবে এটা অ্যাপ্লিকেবল। তাহলে এক নম্বর হচ্ছে যে গ্রিন ক্যান্ডেল সারিবদ্ধভাবে গ্রিন ক্যান্ডেল হতে হবে, সেটা একটা হতে পারে, দুটো হতে পারে, দশটা হতে পারে, কিন্তু তার মধ্যে কোনো রেড ক্যান্ডেল থাকা চলবে না।
দু নম্বর পয়েন্ট, এখানে চারটে পয়েন্ট আছে। দু নম্বর পয়েন্ট যেটা, সেটা হচ্ছে যে গ্রিন ক্যান্ডেলের গ্রিন ক্যান্ডেলটা আমরা নেব তার লো অর্থাৎ বটম, তার বটম থেকে টপ টোয়েন্টি পার্সেন্টের উপরে হতে হবে, ঠিক আছে? তার টোয়েন্টি পার্সেন্ট হতেই হবে মাস্ট, তাছাড়া কিন্তু হবে না। যদি হয়তো উনিশ পয়েন্ট ধরো নাইনটিন পয়েন্ট নাইন এইট যদি হয় তাও হবে না, তাও অ্যাপ্লিকেবল না, টোয়েন্টি পয়েন্ট হতেই হবে। ওকে, দু নম্বর গেল। তিন নম্বর কি, এই গ্রিন ক্যান্ডেলের মধ্যে কোনো রেড ক্যান্ডেল থাকা চলবে না। ওকে, এই গ্রিন ক্যান্ডেলের মধ্যে কোনো রকম রেড ক্যান্ডেল থাকা চলবে না, সারিবদ্ধভাবে গ্রিন ক্যান্ডেলই হতে হবে, ঠিক আছে? আর এটা বাই কোথায় করব আমরা, এই যে বটম অর্থাৎ এখান থেকে যে ক্যান্ডেলটা তৈরি হলো তারপরে যখন এটা দেখে নিলাম আমরা যে টোয়েন্টি পার্সেন্ট এটা রেঞ্জ তৈরি হয়ে গেছে, তখন আমরা কি করব, এখানে মার্ক করে নেব। কিভাবে, যে কোনো লাইন টেনে এভাবে আমরা মার্ক করে নিলাম, লো আর হাই এভাবে মার্ক করে নিলাম। মার্ক করে নেওয়ার পর আমাদেরকে যেটা করতে হবে সেটা কি করতে হবে, যখনই আবার এই লোয়ার লাইনে বটম লাইনে প্রাইস এসে টাচ করবে, যেমন এখানে টাচ করেছে, তাহলে কি করবে, এখানে আমরা কিন্তু বাই করে নেব। ওকে, তার মানে কি, আমরা যে প্ল্যাটফর্মটা ব্যবহার করি অর্থাৎ যে ব্রোকারের ব্রোকারের প্ল্যাটফর্ম আমরা ব্যবহার করি, যেমন কেউ জিরোধা করে, কেউ গ্রো করে, কেউ অ্যাঞ্জেল ওয়ান করে, যে যেটাই করে, সেখানে কি করতে হবে, এই রেঞ্জ টানার পর সেখানে একটা অ্যালার্ট লাগিয়ে রেখে দিতে হবে এই প্রাইসে। তাহলে অ্যালার্ট যখন তোমার অ্যালার্ট করবে তখনই তুমি এখানে প্রাইসে বাই করে নিলে, বাই করে নেওয়ার পর তারপর আমরা সেল কোথায় করব, যখন এই প্রাইসটা আবার এই টপে যাবে, ঠিক যেমন এখানে হয়েছে দেখো। ওকে, তাহলে এখান থেকে আমরা কত গেন পাচ্ছি দেখো, সেম ওটাই পাবো ছাব্বিশ পার্সেন্ট। ওকে, এখানে যদি আমরা বাই করি এবং এখানে সেল করি তাহলে আমরা গেনটা পাচ্ছি ছাব্বিশ পার্সেন্ট। কত দিনে না মাত্র নয় দিনে। ওকে, তাহলে দেখছো কতটা সহজ, আর এটা এতটাই সহজ যে কোনো ক্লাস ফাইভ সিক্স এর ছেলেকে যদি শিখিয়ে দেওয়া যায় সেও করে নিতে পারবে, কিন্তু সেই সিম্পলিফাইটা নিজের মধ্যে আনতে হবে। ওকে, তাহলে এবার চলো বলি, যেমন সেম সিচুয়েশন কিন্তু আবার তৈরি হয়েছে দেখো এখানে, আবার কিন্তু এখানে সেম সিচুয়েশন তৈরি হয়েছে। তাহলে আবার এখানে আমি এইভাবে লাইন টানলাম, উপরের লাইন এখানে টানাই ফেললাম। ওকে, এবার যখন এখানে নেমে এসছে তখন কিন্তু এখানে আমি কিন্তু বাই করব। ওকে, এবার আমি ওয়েট করব কখন আবার এই আপার লেভেলের এখানে টপে টাচ করবে। যখনই টাচ করবে তখনই কিন্তু আমি এখানে কি করব, সেল করে দেবো। ওকে, সেটাতে তোমার টাইম কতটা লাগবে সেটা কেউ বলতে পারবে না, কারণ হচ্ছে এটা হচ্ছে অপারেটরের গেম। তাই অপারেটরের গেম এটা কি, তার সাইকোলজিটা কি, আজকের বিষয় হচ্ছে সেটাই। চলো প্রথমেই যেটা বলবো সেটা হচ্ছে এই যে গ্রিন ক্যান্ডেল, এত বড় গ্রিন ক্যান্ডেল তৈরি করা প্রথমত কোনো রিটেলারের পক্ষে সম্ভব নয়। এই যে গ্রিন ক্যান্ডেল যেটা তৈরি হয়েছে এটা কোনো রিটেলারের পক্ষে সম্ভব নয়, এখানে অপারেটরের ইনভলভ থাকতেই হবে। ওকে, অপারেটর মিন্স, অনেকে যেমন জিজ্ঞেস করে অপারেটরটা কে, অপারেটর হচ্ছে তোমার এফআইআইএস অর্থাৎ ফরেন ইনস্টিটিউশন যারা হলো, ডিআইআইএস অর্থাৎ ডোমেস্টিক ইনস্টিটিউশন, ঠিক আছে। ডোমেস্টিক বলতে কি, মানে আমাদের ধরো সেটা তোমার কোনো মিউচুয়াল ফান্ড হতে পারে, ঠিক আছে, কোনো ইনস্টিটিউশনও হতে পারে, ঠিক আছে। তারপর আবার আরেকজন যেটা আছে সেটা হচ্ছে এইচএনআইএস, অর্থাৎ এইচএনআইএস তাদেরকে বলবো যাদের, যেমন আমাদের এখানে যেমন রাকেশ ঝুনঝুনওয়ালা, রাকেশ ঝুনঝুনওয়ালা ছিল এইচএনআইএস। কারণ কি, যাদের যার নিজস্ব ক্ষমতাতে মার্কেটকে উপরে নিয়ে যাওয়া এবং নিচে নিয়ে আসার ক্ষমতা থাকবে সেই হচ্ছে এইচএনআইএস। ওকে, মানে সে একার বলে, অর্থাৎ তার ক্যাপিটাল এতটাই বেশি যে সে চাইলে এখন যে কোনো স্টককে একাই উপরে নিয়ে যেতে পারে এবং নামাতে পারে। যেমনটা এখানে, এখানে যে অপারেটর এখান থেকে নিয়ে গিয়েছে, লোয়ার লেভেল থেকে হায়ার লেভেলে যে অপারেটর নিয়ে গিয়েছে, সে কিভাবে নিয়ে গিয়েছে, তাকে এখানে নিয়ে যেতে গেলে এখানে তো একটা স্ট্রেংথ, মানে তুমি ধরো এই যে গ্রিন ক্যান্ডেলটা তৈরি হয়েছে, ফার্স্ট একটা জিনিস বুঝে নাও, এই যে পরপর গ্রিন ক্যান্ডেল, এত বড় একটা গ্রিন ক্যান্ডেল তৈরি হয়েছে, গ্রিন ক্যান্ডেলের মানে কি, পরপর গ্রিন ক্যান্ডেল মানে হচ্ছে একটা স্ট্রেংথ। ওকে, একটা স্ট্রেংথ, তাছাড়া তাছাড়া তো গ্রিন ক্যান্ডেল পরপর গ্রিন ক্যান্ডেল তৈরি করা সম্ভব নয়। তাহলে সেই স্ট্রেংথটা আছে কার মধ্যে, যে এই গ্রিন ক্যান্ডেলটা তৈরি করে নিয়ে গিয়েছে। তা সেটা কোনো তোমার আমার মতো রিটেলার পক্ষে সম্ভব নয়, তাহলে কোনো বিগ প্লেয়ার অর্থাৎ স্ট্রং হ্যান্ড। তাহলে গ্রিন ক্যান্ডেল এখানে যেমন তুমি একটা জিনিস বলে দিই তোমাদেরকে, ধরো গ্রিন ক্যান্ডেল অর্থাৎ মার্কেট কি হচ্ছে, ওপেন যেখানে হলো সেখান থেকে যখন মার্কেট এভাবে তোমার আপ সাইডে যাবে, আপ সাইডে গিয়ে কি হবে, ওপেনিং প্রাইস থেকে যে ওপেনিং প্রাইস ওপেনিং প্রাইস যেটা আছে ঠিক, তাহলে এই গ্রিন, এটা ধরো একটা গ্রিন ক্যান্ডেল, এটা ওপেনিং প্রাইস কি এটা, ক্লোজিং প্রাইস এটা। তাহলে ওপেনিং প্রাইস থেকে ক্লোজিং প্রাইস যখন ওপেনিং প্রাইসের উপরে ক্লোজ করবে তখন কি তৈরি হবে না, একটা গ্রিন ক্যান্ডেল তৈরি হবে, এ ধরনের একটা ক্যান্ডেল তৈরি হবে। আর রেড ক্যান্ডেল কখন তৈরি হবে? রেড ক্যান্ডেল তৈরি হবে যখন ওপেনিং প্রাইস থেকে, যখন এই ওপেনিং প্রাইস থেকে নিচে ক্লোজিং দেবে, অর্থাৎ তার ক্লোজিংটা হবে ওপেনিং প্রাইস যেটা, সেই ওপেনিং প্রাইস থেকে নিচে ক্লোজিং হবে, অর্থাৎ এখানে, ঠিক আছে। তার ক্লোজিংটা কোথায় হবে না, এখানে হলো ওপেন, রেড ক্যান্ডেলের উপরে ওপেন হবে, নিচে ক্লোজিং দেবে, তখন সেটা কি হবে, রেড ক্যান্ডেল তৈরি হবে। বুঝতে পারলে? তাহলে গ্রিন ক্যান্ডেল মানে হচ্ছে নিচে ওপেন হবে, উপরে ক্লোজিং দেবে, অর্থাৎ কোনো ক্যান্ডেল ধরো একশো প্রাইসে, কোনো ক্যান্ডেল ধরো গ্রিন ক্যান্ডেলটাই বলছি, এখানে ওপেন হলো একশোতে সাপোজ, দিয়ে একশো দশে ক্লোজিং দিল, তখন সেটা কি করবে, গ্রিন ক্যান্ডেল তৈরি হলো। আর রেড ক্যান্ডেল তৈরি হবে যখন একশো দশে ওপেন হয়ে একশোতে ক্লোজিং দেবে, তখন সেটা কি হবে, রেড ক্যান্ডেল। আশা করি বোঝা গেল কনসেপ্টটা। চলো এবার মেন পার্টে যাই। তাহলে এটা কি স্ট্রেংথ আছে একটা, সম্পূর্ণ স্ট্রেংথ আছে বলেই কিন্তু পরপর গ্রিন ক্যান্ডেল তৈরি করে উপরে গিয়েছে। ওকে, তাহলে এবার তোমরা একটা জিনিস দেখো, যখন এটা উপরে নিয়ে গিয়েছে তখন এই অপারেটরকে কি করতে হয়েছে, ধরো কোনো একটা প্রাইস, আমি সাপোজ একটা প্রাইস নিচ্ছি এখানে, ধরো একশো, ঠিক আছে, ধরো এই লেভেলটা হচ্ছে একশো, ওকে, ধরো এই লেভেলটা একশো আর এই লেভেলটা হচ্ছে তোমার একশো তিরিশ, ওকে। তাহলে যখন এখানে এই জায়গাটাতে যখন বাইং করছে তোমার অপারেটর কিংবা বিগ প্লেয়ার যেই হোক না কেন, যখন এখানে বাইং করছে তখন কি করছে, সে বাইংটা একশোতে করছে, ওকে, একশো পাঁচেও করছে, একশো দশেও করছে, একশো পনেরোতেও করছে, একশো কুড়িতেও করছে, একশো পঁচিশেও করছে, একশো তিরিশেও করছে। ওকে, তবেই না মার্কেটটা এক রকম ভাবে স্ট্রেংথ নিয়ে গ্রিন ক্যান্ডেল তৈরি করে উপরে গিয়েছে। কারণ হচ্ছে যদি ধরো এখানে ধরো একশো পাঁচে বাই করলো, দিয়ে সে যদি আবার নিচে নামালো, এখানে একটা নিচে নামিয়ে আবার একশোতে বাই করবো, অর্থাৎ রেড ক্যান্ডেল তৈরি হয়ে গেল মিডিলে। তাহলে আমাদের কনসেপ্ট কি, পরপর গ্রিন ক্যান্ডেল তৈরি হতে হবে, মানে স্ট্রেংথ থাকতে হবে, তবে আমরা সেখানে বুঝতে পারবো যে হ্যাঁ এখানে কোনো বিগ প্লেয়ার এন্ট্রি নিয়েছে এই জায়গাটা। ওকে, তাহলে এভাবে কিন্তু বাই করে চলেছে। তার মানে কি, তার এই প্রাইসও বাইং আছে, এই প্রাইসও বাইং আছে, এই প্রাইসও বাইং আছে, মানে প্রতিটা প্রাইসে সে কিন্তু বাই করতে করতে গিয়েছে। এবার তাকে তারপরে কি হলো, এখান থেকে কিন্তু মার্কেট দেখো নিচে নেমে চলল, নিচে আবার কোথায় এলো না এখানে। তাহলে এখানে যখন বাইং হচ্ছে তখন তো আমরা জানছি না যে এখানে বাইং ফার্স্ট এরকম ভাবে বাইং হবে, কারণ এখানে যদি বাইং যখন হতে শুরু করেছে তখন তো আমরা জানছি না যে কতটা যাবে, হয়তো এভাবে গেল যে আবার মার্কেটটা এখানে ক্লোজিং দিয়ে দিল, তাহলে আমি তো এখানে যদি এন্ট্রি নিই নি তাহলে তো আমি লস বুক করবো, কোনো সেট আপ নেই আমার কাছে। কিন্তু এখানে যে সেট আপটা তৈরি হচ্ছে সেটার ভিত্তিতে আমরা কি করব, যখন এখান থেকে আবার নিচে আসবে মার্কেট এখানে, তখন আমরা ওয়েট করব যে এই লেভেলে যখন অপারেটরের অর্থাৎ এখান থেকে যে বাই করে নিয়ে গিয়েছে সে তো এখানে এই প্রাইসটাকে সস্তা মনে করেছে, কারণ তার যদি এই প্রাইসটা সস্তা না লাগতো তাহলে কিন্তু সে এখানে বাই করতো না, সে ওয়েট করতো আর আরো নিচে যাওয়ার, সে আরো নিচে যাওয়ার ওয়েট করতো, দিয়ে সেখানে গিয়ে কিন্তু বাইটা করতো। তাহলে তার যখন এখানে সস্তা মনে হয়েছে তখন কি হবে, এই প্রাইসটা যখন আবার নিচে এলো তখন কিন্তু সেই অপারেটর আবার কি বাই করবে না এখানে বলো? যখন একবার বেড়ে গিয়েছে অর্থাৎ একশো থেকে একশো তিরিশে প্রাইস গিয়েছে, সেখান থেকে যখন আবার আমি ওয়েট করব যে এই প্রাইসটা কখন আবার একশোতে আসবে, কারণ এখানে অপারেটর বাই করে কিন্তু প্রাইসটাকে আবার হাই করেছে, ঠিক আছে? তাহলে অপারেটর কিন্তু আবার এখানে এলে বাই করবে। সুতরাং আমাদের তার সঙ্গে যেতে হলে কি করব, যখন এই প্রাইসে আবার আসবে তখন কিন্তু আমি আবার বাইং এখানেই করব। তার জন্য যখনই এই লাইনটা আমাদের টেনে রাখতে হবে এবং অ্যালার্ট দিয়ে রাখতে হবে যে এই প্রাইসে আসবার সঙ্গে সঙ্গে আমরা কিন্তু বাই করে নেব। তারপর একটু নিচেও যেতে পারে, কারণ সেটা আমরা বলতে পারবো না, কারণ হচ্ছে আমরা প্রাইসকে নিচে নামাতে পারবো না, উপরে নিয়ে যেতে পারবো না। সুতরাং আমরা একটা কনসেপ্ট, একটা স্ট্র্যাটেজি অনুযায়ী, তাদের সাইকোলজি অনুযায়ী যেমন হচ্ছে শেয়ার মার্কেট পুরোটা এইট্টি পার্সেন্ট সাইকোলজিতে চলে, আর টোয়েন্টি পার্সেন্ট তোমার fundamental analysis, technical analysis analysis ইত্যাদি এসব নিয়ে চলে, কিন্তু এইট্টি পার্সেন্ট সাইকোলজিতে। সাইকোলজিকে সবসময় বিল্ড করতে হবে। ওকে, সুতরাং অপারেটর সাইকোলজি তোমাদেরকে বুঝতে হবে এবং তার সঙ্গে চলতে হবে, তবেই তোমরা কিন্তু প্রফিট করতে পারবে। ওকে, তাহলে এখানে সাইকোলজিটা কি ভালোভাবে শুনে নাও একবার। তাহলে স্ট্রেংথ থাকতে হবে, দু নম্বর স্ট্রেংথ থেকে যখন আবার মার্কেট নিচে এলো তখন আমরা এখানে বাই করে নেব। ওকে, তাহলে তারপরে কিন্তু মার্কেট এখান থেকে কিন্তু আবার উপরে যাবে, এবার এখান থেকে নিচেও নামতে পারে, নিচে নামতে হয়তো এখান থেকে কোনো একটা প্যানিক সিচুয়েশন চলে এলো, হয়তো করোনার মতো কোনো একটা প্যানিক সিচুয়েশন চলে এলো, মার্কেট নিচে নামতেই পারে। যে স্টকে তুমি বাই করবে, হয়তো কোনো ফুটওয়্যার সেক্টরে তুমি বাই করলে, হঠাৎ করে ফুটওয়্যার সেক্টরে কি হলো, তোমার র মেটেরিয়ালসের দাম বেড়ে গেল, তাহলে কিন্তু প্রাইস আবার নিচে নামতেই পারে, সেগুলো আলাদা ব্যাপার। আর এখানে প্রাইসটা কেন নিচে নামে, এবার এখানে যখন অপারেটর বাই করেছে এতটা পর্যন্ত, এই প্রাইস পর্যন্ত একশো থেকে একশো তিরিশ, আমি এটা একটা প্রাইস নিয়ে নিচ্ছি আর কি, একশো থেকে একশো তিরিশ পর্যন্ত যখন বাই করেছে তার সমস্ত প্রাইসই বাইং পয়েন্ট আছে। তা সে তো আর যখন মার্কেটটা আবার নিচে এলো তখন তো সে তো আর লস করবে না, সে তো লস বুক করে আমাদের রিটেলারের মতো বেরিয়ে যাবে না। যদি তার টাকা নাও থাকে, হয়তো সে সমস্ত টাকাটা এখানে লাগিয়ে দিয়েছে, হয়তো তার পাঁচশো কোটির টার্গেট ছিল, সে পাঁচশো কোটি লাগিয়ে দিয়েছে, তারপরে মার্কেট নিচে এসছে। নিচে আসার কারণ বিভিন্ন কারণ হতে পারে। এক নম্বর কারণ যেমন হতে পারে হয়তো কোনো একটা হয়তো রেজাল্ট খারাপ করে দিল, ধরো সাপোজ এই কোম্পানিটা রেজাল্ট খারাপ করেছে, কোয়ার্টারলি রেজাল্ট, ঠিক আছে, তখন কি হলো, অনেক রিটেলার আছে তারাও তো সেল করবে, ঠিক আছে, অনেক বড় বড় রিটেলার আছে, তারপর অনেক এইচ এন আইএসও আছে, তারা কি করবে, সেল করলো। এবার তাদের এই যেমন এই প্রাইসটা ধরো, ধরো এই ক্যান্ডেলটা একটা সেলিং ক্যান্ডেল, তো one day candle. Next day যখন এত বড় একটা সেলিং ক্যান্ডেল দেখবে, অনেকে এগুলো তো বাই করেছে, এবার তারা যখন দেখবে এবার প্যানিক ক্রিয়েট হবে, ঠিক আছে, প্যানিক ক্রিয়েট হওয়ার পর তখন কি করবে যে এখান থেকে তাহলে মার্কেট বোধহয় নিচে যাবে, তাহলে আবার কিছুটা সেল করলো, আরো কিছু কিছু সেল, তাদের দেখা দেখি আরো সব আরো যারা রিটেলার আছে তারা কিন্তু সবাই সেল করতে থাকবে, ধীরে ধীরে সেল করতে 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 কিন্তু আবার কিন্তু মার্কেট সেই জায়গাতে চলে আসবে। কারণ হচ্ছে অপারেটর যতই বাই করে নিয়ে যেতে পারে, কিন্তু মার্কেট যখন একটা প্যানিক সিচুয়েশনে সেলিং শুরু হবে তখন সেখান থেকে বাই করে নিয়ে যেতে কিন্তু পারাটা খুব সম্ভব নয়। তার জন্য বলে ট্রেন্ড is friend, যে ট্রেন্ডে মার্কেট যাবে অপারেটর কিন্তু সেই ট্রেন্ডে চলবে, যেখানে মার্কেটে সাপোর্ট আছে সেই সাপোর্ট থেকে তারা বাই সেল করবে।
ওকে, তার জন্য সাপোর্টেই সাপোর্ট নেয় দেখো মার্কেট, বুঝতে পারলে তো? এখানে অনেকগুলো কনসেপ্ট তোমাদের আশা করি ক্লিয়ার হচ্ছে। তা যদি, যদি ভিডিওটা ভালো লাগছে অবশ্যই লাইক করবে, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করাটা তোমাদের নিজের ব্যাপার। আর যদি কোথাও বুঝতে অসুবিধা হয় কমেন্ট করে জানাবে। ওকে, কারণ এই স্ট্র্যাটেজিটা অলরেডি আমি দিয়ে দিয়েছি। এবার স্ট্র্যাটেজিটাতে তোমাদের অপারেটরের সাইকোলজিটাই এখানে ডিটেলস ভাবে বলছি, যাতে তোমাদের মনে না হয় যে এই স্ট্র্যাটেজিটা আদৌ কাজ করবে না করবে না এরকমটা। কিন্তু এই স্ট্র্যাটেজিটা তোমাদেরকে কাজ করবে তোমাদের আমার যে আর ফর্টি স্টক আছে সেটাতেই। ওকে, আর আর দুশো যে স্টক সেটা সেটাতে কিভাবে কাজ করবে সেটা কিন্তু আমি পরে ভিডিও বানিয়ে দেবো। তার জন্য এই ভিডিওটাতে তোমরা মোটামুটি কুড়িটা লাইক এলেই আমি তার পরে ভিডিওটা বানিয়ে দেবো, এবং তার সঙ্গে দুশো যে আর দুশো যে স্টক সেটাও আমি তোমাদের পোস্ট করে দেবো। ওকে, আমার টেলিগ্রাম চ্যানেলে। আর টেলিগ্রাম গ্রুপের সঙ্গে যদি যুক্ত না হয়ে থাকো, আমার ডেসক্রিপশন বক্সে টেলিগ্রাম গ্রুপের লিঙ্ক দেওয়া আছে, সেখান থেকে তোমরা টেলিগ্রাম গ্রুপে জয়েন্ট হয়ে যাবে। ওকে, বেশ, তারপর বলি দেখো, তাহলে এখান থেকে মার্কেট কি হলো, নিচে এলো। তাহলে এখান থেকে তখন কিন্তু মার্কেট আবার পুনরায় এই অপারেটর আবার নিয়ে যাওয়ার চেষ্টা করবে। যদি তার কাছে অ্যামাউন্ট না থাকে, অপারেটরের বন্ধু আছে, অপারেটর বন্ধু অপারেটর থাকবে, ইনস্টিটিউশনের বন্ধু বিভিন্ন ইনস্টিটিউশন থাকবে, তাদের হেল্প নিয়ে বলবে যে আমি ফেসে গেছি, তোমার মার্কেট কিন্তু আবার আমাকে একটু উদ্ধার করো। তার জন্য এখান থেকে উপরে নিয়ে যেতে না চাইলেও তার এই যে বাইং প্রাইস পর্যন্ত কিন্তু মার্কেট একবার নিয়ে যাবেই। ওকে, এটা গেল একটা ফার্স্ট কনসেপ্ট। সেকেন্ড কনসেপ্ট আর একটা কি হতে পারে দেখো, যেটা হয় কোনো অপারেটর এখান থেকে হয়তো বাই করে চলেছে। ওকে, এখান থেকে ধরো এইভাবে বাই করে নিয়ে গেল, বাই করে নিয়ে যাওয়ার পর হয়তো এখান থেকে বাইং করছে, কিছুটা যাওয়ার পর হয়তো অপারেটর মানে সে তো আমার তোমার আমার মতনই মানুষ, সে তো আর অন্য জগৎ থেকেও আসেনি, ঠিক আছে। তার ধরো রিলেটিভ আছে, তার যারা রিলেটিভ আছে তার কোনো একটা রিলেটিভ হয়তো মাসির ছেলে, পিসির ছেলে, কিংবা কেউ হয়তো যাই হোক, সাপোজ কেউ বললো যে ভাই কোন স্টক এখন ই করছো, বাই করছো, বলছে হয়তো বললো কোনো একটা অ্যাকজোনাবল ইন্ডিয়া আমি বাই করছি, তা প্রাইস কত আছে, হ্যাঁ এখন তোমার চার হাজার চলছে, তুমি কোথাও কত প্রাইস থেকে বাই করছো, আমি সাঁইত্রিশশো থেকে। ওকে, তাহলে সে বলবে তাহলে আমার তো পাঁচশো কোটি টাকা মতন আছে, তাহলে ওটা একটু ই করে দাও না, তাহলে তুমি এক কাজ করো, তুমি তোমাকে আমি পাঁচশো কোটি টাকা দিচ্ছি, আমার প্রাইসটাকেও বাই করে নিয়ে চলো, আর তুমি আমাকে থার্টি পার্সেন্ট প্রফিট দিয়ে দেবে, আমি তোমাকে সেখান থেকে ফাইভ পার্সেন্ট দিয়ে দেবো। অপারেটর তখন বলবো বেশ ঠিক আছে দাও করে দিচ্ছি। সে কি করলো, কোনো ব্যাপার নাই, আমি তাহলে এখান থেকে এখন বাইং বন্ধ করে দিচ্ছি, অটোমেটিক মার্কেট এমনি নিচে চলে আসবে। তাহলে অপারেটর যখনই বাই করা বন্ধ করে দেবে, ধরো এতটা গিয়েছে, এখান থেকে যখনই মার্কেট নিচে চলে এলো, আবার নিচে এলো, তখন সে তার টাকাটা লাগাতে লাগলো, সে তার টাকাটা বাই করতে করতে আবার কিন্তু উপরে নিয়ে গেল। ওকে, তাহলে এই একটা কারণে কিন্তু মার্কেট নিচে আসে অনেক সময়। তার জন্য অনেক স্টকে দেখবে, যেমন এখানেও থাকবে হয়তো, তোমাদেরকে এটা আমি পরে দেখাচ্ছি, এই কনসেপ্টটাকে বুঝে নাও। এবার সে কি করলো, তাহলে এতটা যাওয়ার পর হয়তো সেরকম কোনো সিচুয়েশন তৈরি হলো, মার্কেট আবার নিচে এলো, আবার এখান থেকে আবার বাই করলো, দিয়ে আবার মার্কেট কিন্তু উপরে। এটা হয়, তখন কি হয়, টাইম কারেকশনটা বেশি হয়ে যায়, টাইমটা বেশি লেগে যায়। আর সেরকম যদি কোনো সিচুয়েশন না থাকে তাহলে কিন্তু কি হয়, তোমার দ্রুত মার্কেট কিন্তু যেমন এখানে দিয়েছে যেভাবে, ঠিক সেভাবে কিন্তু র্যালি দিয়েছে। ওকে, আশা করি কনসেপ্টটা ক্লিয়ার হচ্ছে তোমাদের। তা যদি ভালো লাগছে অবশ্যই লাইক করবে, কমেন্ট করবে কেমন লাগলো। তোমরা কেউ কমেন্ট করছো না, এটাই আমার খারাপ লাগছে যে কেমন ভিডিওগুলো হচ্ছে না হচ্ছে, এগুলো একটু কমেন্ট করবে। তোমাদের যদি কিছু ডাউট থাকে সেগুলো বলবে। তা এটা অনেক সময় এরকমও হয়, যেমন দেখো এরকম সিচুয়েশন কোথাও তৈরি হয়েছে এখানে একটু দেখে নিই আমি। এখানে দেখো, এখানে তোমরা দেখতে পাচ্ছ এই জায়গাটাতে, এখান থেকে এই যে টোয়েন্টি এইট পার্সেন্ট এখানে মার্ক করলাম আমি, তাহলে এখানে মার্ক করে নিলাম। এবার দেখো এখান থেকে মার্কেট যাওয়ার পর মার্কেট আবার কি হলো, এখানে নিচে এলো। তাহলে আমি কি করলাম, এখানে বাই করলাম, এখানে বাই করলাম। অপারেটর পুনরায় এখানে মার্কেট আসার পর সেও কিন্তু বাই করতে শুরু করলো। এই যে এত বড় একটা গ্রিন ক্যান্ডেল তৈরি হয়েছে, এটা কিন্তু অপারেটরের বাইং। ওকে, তাহলে বাইং যখন তৈরি হয়েছে, তারপর দেখো এখানে যাওয়ার পর সে কি করলো, সে কিন্তু তার বাইং বন্ধ করে দিয়েছে, দেখেছো, মার্কেটকে নিচে আসতে দিচ্ছে, ঠিক আছে। সম্পূর্ণ মার্কেট যখন এখান থেকে কিন্তু আবার নিচে আসার পর সে এখান থেকে আবার কিন্তু দেখো ধীরে ধীরে বাইং করেছে। এই যে একটা করে বড় বড় গ্রিন ক্যান্ডেল যেটা দেখছো, এগুলো কিন্তু অপারেটরের বাইং, এই বড় গ্রিন ক্যান্ডেলগুলো, ঠিক আছে। দিয়ে দেখো শেষ পর্যন্ত সে এখানে কিন্তু পুরোটাই বাইং করেছে, দেখো কত বড় গ্রিন ক্যান্ডেল। তারপরে দেখো মার্কেটকে আবার উপরে নিয়ে গেছে ধীরে ধীরে। তাহলে বুঝতে পারলে যে যে সিচুয়েশনটা বললাম যে হয়তো সে মার্কেটটাকে নিয়ে যাচ্ছিল, দিয়ে কেউ হয়তো বললো যে আবার আমার কিছু আছে এটা লাগিয়ে দাও তোমার ইতেই, তাহলে তোমার স্টকটাতেই দিয়ে ওটাকে নিয়ে চলো, তোমাকে আমি এই পার্সেন্টেজটা দেবো। তাহলে এই যে জায়গাটা এখানে কনসলিডেটেড করেছে, এখানে দেখো এই যে জায়গাটা এখানে এতদিন ধরে এই যে এই জায়গাটা, ঠিক আছে, এই জায়গাটাতে এক জায়গাতে ঘোরাঘুরি করেছে মার্কেট এখানে। তার মানে কি এখানে কিন্তু সে পুনরায় আবার বাইং করেছে, দিয়ে মার্কেটকে আবার উপরে নিয়ে গিয়েছে। ওকে, দেখেছো?
এবার এইখানে দেখো কনসেন্ট্রেট করার পর এই জায়গাটাতে আবার সাপোর্ট নিয়েছে, আবার এখানে বাই করেছে, আবার উপরে নিয়ে গেছে, ঠিক আছে, দেখতে পাচ্ছ? যেটা মার্কেটের আমি রুলস বলেছিলাম একটা, যেটা অপারেটর ট্র্যাপ ফার্স্ট ভিডিও যেটা বলেছিলাম যে মার্কেট যদি উপরে যাওয়ার থাকে সে আবার নিচে ট্র্যাপ করবে, নিচে নামবে। এই যে এই পজিশন থেকে নিচে নেমেছে দেখো, দিয়ে তারপরে দেখো আবার মার্কেট উপরে নিয়ে গেছে। ওকে, আর যদি উপরে যাওয়ার না থাকে তাহলে এই পজিশন সে উপরে যাবে, দিয়ে তারপরে নিচে নামবে। কিন্তু এখানে দেখো উপরে যায়নি, নিচে নেমেছে, দিয়ে উপরে গিয়েছে। তো দেখছো এই এই ট্র্যাপগুলো তোমাদেরকে বুঝতে হবে, এগুলোই শেখার। তাই এগুলো তুমি ভিডিওগুলো তুমি যদি স্কিপ করে করে দেখো তাহলে কিন্তু কিচ্ছু মাথায় ঢুকবে না। তার জন্য স্কিপ করে দেখবে না। ভিডিও ভিডিওটা অবশ্যই বড় হচ্ছে, কিন্তু আশা করি তোমরা একটা সুন্দর নলেজ গেইন করছো, কারণ এগুলো তোমাদের এরকম সাধারণ ইউটিউবাররা কেউই বানায় না। কারণ হচ্ছে এই ভিডিও তোমার একমাত্র এখান থেকেই পাবে। তার কারণ হচ্ছে এগুলো পেড কোর্সের ভিডিও, যেখানে আমি শিখেছি, আমি পুরোটা নলেজ ভালোভাবে গেইন করেছি, তারপরে তোমাদেরকে এটা আমি ফ্রিতে দিচ্ছি। তোমরা ফ্রিতে পাচ্ছ বলে এটাকে অবহেলা করবে না। কারণ হচ্ছে এ ধরনের ভিডিও তোমরা যদি পেড কোর্স থেকে নিতে চাও তোমাদের চল্লিশ থেকে পঞ্চাশ হাজার টাকা তোমাদের পেড করতে হবে, কিন্তু তোমরা সেটা সম্পূর্ণ ফ্রিতে পাচ্ছ। তার জন্য তোমাদের একটাই রিকোয়েস্ট করব, সেটা হচ্ছে লাইক করবে বাস। এ ধরনের আরো ভিডিও আমি আনতেই থাকবো, তোমরা শুধু আমার সঙ্গে থেকো, আর কিছু না। এবং তোমরা নিজেদের আমার সঙ্গে থাকলে আমার সঙ্গে সঙ্গে তোমাদের নিজেদেরও ক্যাপিটাল তোমরা কিন্তু গ্রো করতে পারবে। আর এই স্ট্র্যাটেজি কোনো সময়তেই ফেল হবে না। তার একটাই কারণ, আমি যে আর ফর্টি যে স্টক আমার, সেই স্টকগুলো তোমরা যদি কোনো সময় ফেঁসেও যাও, তুমি এক বছরের মধ্যে আবার কিন্তু রিকভার করবে। কারণ তোমরা স্টকগুলো দেখে নেবে, ফান্ডামেন্টাল অ্যানালাইসিস আমি ভিডিও বানিয়েছি, সেখানেও তোমরা চেক করে নেবে। যেমন রিলায়েন্স, এই যে AkzoNobel India, Asian Paint, Pidilite, Hindustan Unilever, Titan, কোন কোম্পানিটা তোমার ধরো এইসব কোম্পানি তোমার পঁচিশ পার্সেন্ট তিরিশ পার্সেন্ট নামবে, আবার কিন্তু উপরে চলে যাবে। এগুলো কিন্তু ডুবে যাওয়ার কোম্পানি নয়, এসব ভালো ভালো কোম্পানি। তাই এইসব কোম্পানিতে আমরা এই ট্রেডগুলো করব। ওকে, আর আর টু হান্ড্রেড যেটাতে করবো সেটাতে কিভাবে করব সেটা পরের ভিডিওতে আমি বানিয়ে দেবো। তার জন্য এটাতে কুড়িটা লাইক অবশ্যই তোমরা করবে। কুড়িটা লাইক হওয়ার পরে কিন্তু আমি ভিডিওটা বানিয়ে দেবো। তা অপারেটরের যে সাইকোলজি সেটা আশা করি তোমরা বুঝতে পারলে। ওকে, আর এটা খুবই সিম্পল একটা স্ট্র্যাটেজি, খুব সাধারণ, কিচ্ছু না, কিন্তু সিম্পলটাকে সিম্পলভাবে নেওয়াটা হচ্ছে বড় ব্যাপার, সবাই নিতে পারে না। এখানে হয়তো যদি এই ভিডিওটাতে আমার যদি এক হাজার ভিউজ আসে, ঠিক আছে, এক হাজার ভিউজ আর ভিউজ এলে যদি এক হাজার জন দেখে ধরো, তাহলে তোমার মাত্র দশ জন স্কিপ না করে মনোযোগ সহকারে দেখবে এবং এই কনসেপ্ট থেকে সে ইনকাম করবে।
আর বাকি বাকি নশো দশ জন, সরি নশো নব্বই জন এই ভিডিওটা শুধুমাত্র স্কিপ করে দেখবে আর স্ট্র্যাটেজি খুঁজে বেড়াবে এখানে সেখানে অন্যান্য ইউটিউবারের কাছে, কিন্তু কোনো লাভ হয় না, তারা কোনোদিনই গ্রো করতে পারবে না। যে কোনো একটা স্ট্র্যাটেজিকে ভালোভাবে ফলো করে নিজেকে সেটাকে ভালোভাবে বুঝে তারপর ফান্ডামেন্টাল অ্যানালাইসিস করে স্টকে, সেই স্টকে অ্যাপ্লাই করে যখন প্রফিট গেইন করতে আরম্ভ করবে তখনই সে কিন্তু তার নিজের ক্যাপিটালটা গ্রো করতে পারবে। কিন্তু শুধু স্ট্র্যাটেজি খুঁজে বেড়ালে হবে না, মেন ব্যাপার তার ভিতরে কি কারণ হতে পারে। এই যেমন এখানে যে সাইকোলজিটা বললাম, এই সাইকোলজিটা বলার আমার একটাই উদ্দেশ্য তোমাদেরকে, এটা আমি না এই ভিডিওটা না বানালেও হতো আমার, কিন্তু আমি বানালাম এই কারণেই যাতে তোমরা এই স্ট্র্যাটেজির সাইকোলজিটা তোমাদেরকে আমি বোঝাতে পারি যে কেন এটা হতে পারে। কারণ অনেকের মধ্যে ডাউট থাকবে যে এটা কিভাবে হয়, স্ট্র্যাটেজি কিভাবে সম্ভব, এ হয়তো তুলে নিয়ে চলে এলো, কিন্তু এটা নয়। কারণ হচ্ছে গ্রিন ক্যান্ডেল তোমরা ভালো করে জানো যে স্ট্রেংথ যে ক্যান্ডেল, সেটা কোনো রিটেলারের পক্ষে বানানো সম্ভব নয়। ওকে, তা এটাই হচ্ছে সাইকোলজি। আর এই সাইকোলজি বিল্ড করার জন্য তোমাদেরকে যে কাজটা করতে হবে সেটা হচ্ছে মাইন্ডকে স্টেবল রাখতে হবে। মাইন্ডকে স্টেবল রাখার একটাই উপায়, সেটা হচ্ছে প্রত্যেক দিন আধ ঘন্টা থেকে তিরিশ মিনিট থেকে এক ঘন্টা তোমাদেরকে কি করতে হবে, প্রাণায়াম করতে হবে, চ্যান্টিং করতে হবে, ঠিক আছে? এটা অবশ্যই করবে, কারণ হচ্ছে এটা ছাড়া, কারণ হচ্ছে আর বড়দের আশীর্বাদ, বড়দেরকে সম্মান করা, এগুলো ছাড়া মানে তোমার নিজেদেরকে গ্রো করা সম্ভব নয়। ওকে, তার জন্য এটা অবশ্যই করবে আর এই স্ট্র্যাটেজিগুলো ফলো করবে। আমি এই দেখো এই একটা স্ট্র্যাটেজি দিলাম, আর এস এম স্ট্র্যাটেজি যেটা দিয়েছি তোমরা ভিডিওটা পেয়ে যাবে, S M strategy trader Rathin search করলে পেয়ে যাবে। দেখবে এস এম স্ট্র্যাটেজিটাতে তোমার দিয়েছি সবার উপরে যেটা two hundred S M A, তারপর ফিফটি এস এম এ, তারপর টোয়েন্টি এস এম এ, এই তিনটে, এবং তার নিচে ক্লোজিং হতে হবে, সেখানে বাইং হবে, আর তার আপে কিন্তু আর ঠিক তার উল্টোটাতে আমরা সেলিং করব। ওই ভিডিওটা তোমরা চাইলে দেখে নিতে পারো, এবং ওটার সাইকোলজি আমি কিন্তু এর নেক্সট পরের ভিডিওতে আমি বানিয়ে দেবো। ওকে, আর অলরেডি আমি ওই স্ট্র্যাটেজি অনুযায়ী কয়েকটা স্টক আমার টেলিগ্রাম চ্যানেলে পোস্টও করেছি, তাই অবশ্যই আমার টেলিগ্রাম গ্রুপে সরি টেলিগ্রাম গ্রুপে পোস্ট করেছি, তাই টেলিগ্রাম গ্রুপে চাইলে তোমরা সেগুলো দেখতে পারো। ওকে, চলো আজকের ভিডিওটা এ পর্যন্তই। কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবে। Thank you.